বলুন। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কড়াই সাক ভাজা করব। এই যে কড়াই সাক দেখছেন, ঠিক এর এর শুধু আগাটা নেব, এই আগাটা নিয়ে মিহি করে কেটে নেব, নিয়ে ভাজা করবো আলু দিয়ে। দেখুন শাকগুলো কেটে একদম ফাইন করে কাটতে হবে। কেটে আলু আলুও দিয়েছি, দিয়ে শাক আলু ধুয়ে নিয়ে রেখেছি। কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিচ্ছি। গরম হোক এবার লঙ্কা, শুকনো লঙ্কা চার পিস থেঁতে নিয়েছি, আর রসুন থেতো করে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। লাল করব। লঙ্কা রসুন সব লাল হয়ে গেছে। এবারে আমি এই শাক আর আলু দিয়ে দেবো। এবার ভালো করে এপার ওপার লাগিয়ে নিচ্ছি। এবার একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে ঢাকনা চাপা দেবো সিদ্ধর জন্য। যে জলটা বার হয়েছিল সেটা পুরো শুকনো হয়ে গেছে। এবার একটু নেড়ে একটু তেল দেবো। চারধার থেকে একটু তেল দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন কড়াই সাক ভাজা হয়ে গেছে। কড়াই সাক আলু দিয়ে ভাজা হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি কিভাবে করেছি। এইভাবে করবেন, ভাতের সঙ্গে খেতে এটা খুবই ভালো লাগে। আপনারা সবাই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন।